আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর এই থ্রি পিসটা কিন্তু আপনাদের প্রত্যেকের একটা পরিচিত থ্রি পিস, যেটা হচ্ছে আইসক্রিম ড্রেস নামে অনেক অনেক বেশি ফেমাস। এবং আজকের এই ভাইরাল ডিজাইনটার মধ্যে দুইটা কালার আমি দেখাবো এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে থাকবে। আজকের এই থ্রি পিসটা আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আপনাদেরকে দেবো। দুইটা কালার আমার কাছে আছে, মাস্টার্ড আর মেজেন্টা কালারটা। তো এখান থেকে প্রথমে আমি হচ্ছে ডিপ মেজেন্টা কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। এই থ্রি পিসগুলো এত সুন্দর, এখন যেহেতু গরমকাল, গরমকালের জন্য এই থ্রি পিসগুলো অনেক অনেক বেশি বেস্ট থাকবে। এবং ডিজাইন দেখুন, ড্রেসের ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর করে ডিজাইনটা করা। এবং এই ড্রেসটার যে মূল আকর্ষণ ওইটা হচ্ছে ড্রেসের মধ্যে বুটিক্সের কাজ করা আছে এবং এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এবং প্রিন্ট যেটা আছে, প্রিন্টটা কিন্তু রয়্যাল প্রিন্ট করা। এই যে প্রিন্টগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে রয়্যাল প্রিন্ট করা থাকবে। অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন। এই যে এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এখন আমরা ব্যাক পার্টে চলে যাব এবং ব্যাক সাইডে অল ওভার প্রিন্ট করা থাকবে। এটা চলে আসবে হচ্ছে back side, front side, back side উভয় পাশে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। এবং স্লিভসের যে অংশটা আছে এটা চলে আসবে হচ্ছে ফুল স্লিভসের অংশটা। ফুল স্লিভসেও কিন্তু আমরা ডিজাইন করা পাচ্ছি, কাজ করা পাচ্ছি। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো মানের ফেব্রিক্সের উপরে ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন, যেটা হচ্ছে গরমে পরা যাবে প্লাস হচ্ছে অনেক আরামদায়ক একটা ফিল দিবে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে, তো আজকের থ্রি পিসটা কিন্তু বেস্ট থাকবে। আমি বলবো যে আজকের এই থ্রি পিসটা নিয়ে নেবেন। এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস কেউ আর দিতে পারবে না। আজকে স্বল্প বাজেটে আপনাদেরকে সেরা একটা থ্রি পিস দিয়ে দিব। এবং দোপাট্টাটা সেরকম দোপাট্টাটা, এতটা সুন্দর দোপাট্টা যদি একটা ড্রেসের সাথে থাকে কেমন হয় বলুন তো? আমি বলি যে সবসময় একটা কথা বলি যে একটা থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যতটা সুন্দর হবে ড্রেসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে। তো এই হচ্ছে একটা কালার আপনাদেরকে দেখালাম। আরো একটা কালার আছে ড্রেসটার মধ্যে, এটা হচ্ছে মাস্টার্ড কাশালি কালার। এই দুইটা কালার কিন্তু আমরা পেয়ে যাব। এই যে কাজটা, এটা কিন্তু যে কারোর নজর কেড়ে নেবে। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, মাল্টি শাইনিং সিকোয়েন্স প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি করা ড্রেসের মধ্যে। এত সুন্দর একটা কাজ করা বুটিক্সের থ্রি পিস আজকে আপনাদেরকে আমরা সুলভ মূল্যে দিচ্ছি এবং প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি মাত্র সাতশো টাকায় এই থ্রি পিসের কালেকশনটা পাচ্ছেন। যেখান থেকে কিনবেন এগুলো কিন্তু বাইরে যেখান থেকে পারচেস করবেন হাজার থেকে বারোশো টাকা লাগবে মিনিমাম, হাজার থেকে বারোশো টাকা লাগবে। আমরা সেই কাজ করা থ্রি পিসটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর। এবং এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডটা অনেক সুন্দর করে কাজ করা এবং ব্যাক সাইডের সাথে যে স্লিভসের অংশটা আছে মাশাআল্লাহ, স্লিভসের মধ্যে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে। অনেক নাইস ডিজাইন করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। আপনাদের যার যেটা পছন্দ হবে আমি বলবো যে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন।
এখন দেখাচ্ছি আপনাদেরকে দুপাট্টাটা। দুপাট্টাটা আমি দুইটা ভাজেই দেখাচ্ছি আপনাদেরকে যে এটা চলে আসবে হচ্ছে দুপাট্টার ভিতর। দুপাট্টাটার মধ্যেও কিন্তু আমরা অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি। তো ভিউয়ার্সরা দেরি না করে অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।